আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা জানেন কি মুরগিতে কখন ঘাস খায়? যখন আপনার মুরগিগুলো ডিম পাড়ার সময় হবে তখন কিন্তু এরা কিন্তু সবুজ ঘাস খাবে। এরা তখন কি করবে? সবুজ ঘাস খাবে। তো দেখুন আমার মুরগিগুলো কিন্তু সবুজ ঘাস খাচ্ছে, বুঝছেন? আমার মুরগিগুলো কি করছে? সবুজ কিন্তু ঘাস খাচ্ছে। আর এই খোলামেলা মুরগির শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে। আপনারা যদি দেশি মুরগি পালন তো এরকম খোলামেলা পালার চেষ্টা করবেন। এরা ওই ক্ষেতের জমিতে পোকামাকড় খায়, তারপরে <clears throat> এমনি ওদের যে ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে ওইটা কিন্তু ওরা পেয়ে যায়। আর ওদের অনেক স্বাস্থ্য ভালো থাকে। আপনি যত খোলামেলা মুরগি পালবেন তত কি ওদের স্বাস্থ্যটা ভালো থাকে। দেখুন বন্ধুরা।